নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আমি ভিডিও শুরু করছি। যেই বিশেষ টপিক নিয়ে করব, অত্যন্ত ইম্পর্টেন্ট যে টপিক, সেটা হলো টোয়েন্টি ফেব্রুয়ারি বুধ কুম্ভ রাশিতে প্রবেশ করছে, টোয়েন্টি ফোর্থ মার্চ পর্যন্ত সেখানে থাকবে। থার্টিন ফেব্রুয়ারি সেখানে সান প্রবেশ করবে এবং অলরেডি শনি তো শনির ঘরে রয়েইছে। সুতরাং কী ধরনের ইম্প্যাক্ট প্রত্যেক রাশি সাপেক্ষে মেষ থেকে মিন আসতে পারে সে সম্বন্ধে আপনার ডিটেলসে বলবো আপনাদের সাথে। বুধ ভীষণ এনার্জেটিক প্ল্যানেট, কেরিয়ারের জন্য, সেভিংসের জন্য, intelligence, business, business partner, trading, invention, planning, communication, প্রত্যেকটা জায়গায় অবদান থাকছে। বুধ এমন একটা প্ল্যানেট যে রবির থেকে আট থেকে দশ ডিগ্রির মধ্যে থাকবে, তার কারণ সেই ক্ষমতা থাকে না নিজের থেকে এগোনোর। সব সময় বুধের জাতক জাতিকারা কারো সাহায্য বা কারো গাইডেন্স পাওয়ার জন্য কিন্তু ব্যস্ত থাকে বা পায় না, মেল না ফিমেল, না স্ত্রী না পুরুষ। এক সূর্যের সাথে থেকে বুধাদিত্য যোগের সৃষ্টি হয়। এই কারণে বুধের রবির যে পুরো আচরণ সেটা কিন্তু অ্যাবজর্ব করে নেয়। বুধের মধ্যে অ্যাবজর্ব ক্ষমতা ভীষণ থাকে, সেই জন্য অনুকরণ করতে পারে বুধের জাতক জাতিকারা, প্রচণ্ড অনুকরণ করতে পারে এবং তারা হাসাতে পারে। এগুলো কিন্তু বুধের জাতক জাতিকাদের মধ্যে থাকে। এবার আমি যে কথা বলছি সেটা হলো মেষ রাশির তৃতীয় এবং ষষ্ঠপতি ইলেভেন্থে চলবে, ট্রানজিট চলবে। উপচয় ঘরে যখন এই ট্রানজিট চলছে, এটা ভীষণ শুভযোগ থাকছে এবং আর্নিং রিসোর্স বেড়ে যাবে। এফোর্ট, ভীষণভাবে এফোর্ট দেবেন আর্নিং করার জন্য এবং সেটা কিভাবে মাল্টিপল করা যায় এবং কিভাবে সেখান থেকে বেশি পরিমাণে ইনকাম বা সেভিংস করা যায়, এই দিকে আপনাদের ফোকাস থাকবে ফোকাস থাকবে। মার্কেটিংয়ে আপনাদের এই সময় ভীষণ একটা নতুন দিগন্ত খুলে যাবে। নতুন বিজনেস এই সময় আপনারা ওপেন করতে পারেন বা সেই বিজনেস থেকে একটা সাকসেসফুল রেট আপনারা এটা পেতে পারেন। ভীষণ ভালো থাকছে মেষ রাশির জন্য। ফ্রেন্ড সার্কেল এবং সিবলিংসের সাথে বৃষরাশি, এটা যোগকারী গ্রহ হচ্ছে বুধ। নতুন ব্যবসায় প্রমোশন এই সময় হবে, ব্যবসায় প্রমোশন বৃদ্ধি এবং বেটার প্লেসমেন্ট, বেটার জব এই সময় আপনারা পাবেন। কমফোর্ট জোন আপনাদের এই সময় থাকবে এবং রিলেশনশিপে কিন্তু একটা এক্সিলেন্ট সময় এই সময় দেখা যাবে। বৃষরাশি তৃতীয় এবং পঞ্চম পতি দশমে দশ দশমে ট্রানজিট হচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা ভীষণভাবে ভালো ভালো থাকছে।
রোমান্টিকতা বৃদ্ধি পাবে এবং পরিবারেও কোনো শুভ কাজ এবং আনন্দ বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতে পারবেন। আসছি মিথুন রাশি, লগ্ন এবং চতুর্থ পতি বুধ থাকবে নাইনথে। পিতৃস্থানীয় ব্যক্তির থেকে সাপোর্ট পাবেন। থেমে যাওয়া কাজ নতুনভাবে চালু হতে পারে। সেভিংস করতে পারবেন এবং লাভ হবে। কর্মস্থানে ছোট বড় অনেক ধরনের অপরচুনিটি পাবেন। আসছি মিথুন রাশিতে, লং ডিস্টেন্স আপনাদের এই সময় ভীষণভাবে কিন্তু অ্যাক্টিভেট হবে। ধর্ম, কর্ম এবং ভাগ্যের কিন্তু এই সময় সাপোর্ট পাবেন। ধর্মকর্মে এই সময় আপনাদের মতি থাকবে, সাপোর্ট পাবেন, ভাগ্যের সাপোর্ট পাবেন। এফোর্ট প্রচুর করতে হবে। পদোন্নতির যোগ দেখা যাচ্ছে। পেন্ডিং কর্ম আপনাদের এই সময় কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। ফরেন সেটেলমেন্ট এই সময় থাকতে পারে। বিজনেস এবং রিলেশনশিপ ভীষণভাবে কিন্তু আপনাদের এই সাপোর্ট দেবে এইটা। কর্কট রাশি, অষ্টমে যেহেতু এই ট্রানজিট হচ্ছে, হেলথ নিয়ে অ্যালার্ট থাকবেন। ফ্যামিলিতে ঝগড়া ঝগড়া এবং অশান্তির একটা সূচনা হতে পারে, তবে টেনশন করবেন না। হেলথ নিয়ে চিন্তা করবেন। প্রফেশনাল অ্যাক্টিভিটিস এই সময় একটু ডিস্টার্ব থাকতে পারে। বেশ কিছু জায়গা থেকে কিন্তু আপনারা আনএক্সপেক্টেড কিছু গেইন কিন্তু করতে পারেন এই সময়, বা সাফল্য এই ট্রানজিট আপনারা পাবেন। সিংহ রাশির জন্য এক্সেলেন্ট সময়। নেম ফেম স্ট্যাটাস বৃদ্ধি হবে। কাজের জায়গায় ভালো হবে। নতুন অ্যাপয়েন্টমেন্ট, নতুন জব এই সময় আসতে পারে। বিবাহের জায়গায় ম্যারিটাল সেক্টর থেকে এই সময় শুভ থাকছে। যারা প্রেমজের সম্পর্কে জড়িয়ে আছে তাদের জন্য ভালো, তবে সেটা বৈধ বা সেটা লিগ্যাল হতে হবে। প্রসপারিটি বৃদ্ধি পাবে। পার্টনারের সাথে ভালো রিলেশনশিপ থাকবে। যে কোনো কাজ অনেস্টলি করতে হবে আপনাকে, নাহলে কিন্তু সেখান থেকে একটা প্রবলেম আসবে এবং নিজেকে চিন্তা করতে হবে যা কাজ করছি সেটা আমি ঠিক করছি না। তবে আপনাদের এই ট্রানজিট ভীষণ ভালো সুফল দিয়ে যাবে। আসছি কন্যা রাশিতে, শত্রু এই সময় কিন্তু দমন হবে। বসের সাথে ভালো সম্পর্ক থাকবে। রিলেশনশিপ এই সময় ভালো থাকবে। নেম ফেম স্ট্যাটাস বৃদ্ধি পাবে। জবের জায়গায় প্রচুর অপরচুনিটি পাবেন। সাকসেস রেট বেড়ে যাবে। লিগাল কেস যে মকদ্দমার ক্ষেত্রে এই সময় সুফল পাবে। তুলা রাশির নাইন্থ এবং ফিফথের লর্ড গ্ল্যামার ওয়ার্ল্ডে ভালো উন্নতি করতে পারবেন। ফ্যামিলি ফ্রেন্ড এই সময় আপনাকে যথেষ্ট সাপোর্ট দেবে। নিউ জব, নিউ অ্যাসপেক্ট আপনাদের এই সময় আপনারা পাবেন। যেহেতু কন্যা রাশির লগ্নে যেহেতু এই ট্রানজিট হচ্ছে, মনের জোর বৃদ্ধি পাবে এবং বুদ্ধি দিয়ে অনেক কাজ আপনারা হাসিল করতে পারবেন। নানা ধরনের জব অপরচুনিটি এই সময় যেমন আসবে এবং সেখান থেকে সাকসেস রেটও বৃদ্ধি পাবে। সেভিংস এবং নেম ফেম স্ট্যাটাসে বৃদ্ধি হবে। তুলা রাশি, তুলা রাশির টুয়েলথ এবং নাইনথের লর্ড ফিফথ কানেক্ট করছে।
সন্তানের জায়গা ভালো থাকছে, সন্তানের একটা ভালো অপরচুনিটি এই সময় দেখতে পাওয়া যাচ্ছে। বাড়িঘর কেনার জন্য এই সময় ভালো থাকছে। ফিনান্স এই সময় মজবুত থাকবে, হেলথ ভালো থাকবে। তুলা আসছি তুলা রাশিতে, যারা ট্রেডিংয়ের বিজনেস করছেন তাদের জন্য ভীষণ ভালো থাকছে এই ট্রানজিট এবং ফোকাস থাকবে সন্তানের দিকে এবং সন্তানের ট্যালেন্টের দিকে আপনার ফোকাস থাকবে। গ্ল্যামার ওয়ার্ল্ডের সাথে যারা জড়িত তাদের জন্য এক্সেলেন্ট সময় থাকছে। নেম ফেম স্ট্যাটাস বৃদ্ধি পাবে। যারা নাচ গান সাংস্কৃতিক লেভেলে রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময় যথেষ্ট পজিটিভ থাকছে। বিদেশে কানেকশন খুলবে, যারা বিদেশে যেতে চান তাদের জন্য এক্সেলেন্ট সময় থাকছে। ভাগ্যের সাপোর্ট, পূর্ণ সহযোগিতা সাপোর্ট কিন্তু আপনারা এই সময় পাবেন এবং উচ্চ শিক্ষা যোগ এই সময় হবে। যে কোনো কোনো শিক্ষায় আপনারা এগোতে চাইছেন সেখান থেকে কিন্তু একটা বেনিফিট পাবেন। পিতা বা গুরুর সান্নিধ্য বা আশীর্বাদ এই সময় আপনারা পাবেন। আসছি বৃশ্চিকের ইলেভেন্থ এবং এইটের কানেকশান হচ্ছে, ফোরে এই কানেকশান থাকছে। ইলেভেন্থ এবং ইলেভেন্থ এবং এইট হাউসে এই ট্রানজিট হবে। একাদশ এবং অষ্টম প্রতি বুধ এবং চতুর্থে এই ট্রানজিট হবে। মেন্টাল পিস থাকবে, মায়ের দিকে ফোকাস থাকবে, মায়ের শারীরিক সুস্থতা এই সময় বৃদ্ধি পাবে। তবে মাকে ট্রেডিংয়ের যারা বিজনেস করছে তাদের জন্য ভীষণ ভালো থাকছে এই সময়। কেন্দ্রস্থানে এই ট্রানজিট হওয়ার জন্য ভীষণ ভালো থাকছে এই ট্রানজিট। যে কোনো কোনো আনএক্সপেক্টেড গেইন এই সময় করতে পারেন এবং পেন্ডিং হয়ে পড়েছিল সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। বাড়ি গাড়ি কেনার জন্য এই সময় ভীষণ ভালো একটা পজিটিভ জায়গা দেখা যাচ্ছে। বিজনেস ড্রিল এই সময় পজিটিভ থাকছে। স্থান পরিবর্তন হবে। আসছে ধনুরাশিতে, বেস্ট প্লেসমেন্ট থাকছে আপনাদের জন্য। নতুন জব, নতুন পার্টনার, নতুন অপরচুনিটি এই সময় থাকবে। মানি সেভিংস করতে পারবেন, হাইলি মেনটেন নিজেকে করবেন। বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল ভালো থাকবে, নেটওয়ার্ক সার্কেল এই সময় ভালো থাকছে। তাদের কাছ থেকে নানা ধরনের প্রমোশন, নানা রকম অপরচুনিটি এই সময় আপনারা পাবেন। ট্রাভেলিং এই সময় ভীষণ ভালো থাকবে। ইয়াঙ্গার ছোট ভাই বোনের সাথে রিলেশন এই সময় ভালো থাকবে। নানা ধরনের সুযোগ এই ট্রানজিটে আপনারা পাবেন। মকর রাশি, মকর রাশি ফ্যান্টাস্টিক সময়, নেম ফেম রিলেশনশিপ গুড থাকছে এবং সাকসেস রেট, যে কোনো জবে সাকসেস রেট বৃদ্ধি পাবে। এমপ্লয়িজদের সাথে একটা ভালো সেটেলমেন্ট থাকবে বা মেন্টাল স্যাটিসফ্যাকশান এই সময় আপনাদের থাকবে। মাল্টিপল জব এই সময় জব পেতে পারেন এবং সেখান থেকে নানা প্রচুর আয় এই সময় আপনারা করবেন। পিতার আশীর্বাদ নিয়ে ভ্রমণ এই সময় হতে পারে। গুরুর সান্নিধ্য এই সময় পেতে পারেন। শত্রু হন্তা হবে, শত্রু কিন্তু পরাজিত হবে। আসছি কুম্ভ রাশিতে। কুম্ভ রাশির অষ্টম এবং পঞ্চমের লর্ড থাকছে লগ্নেই। কনফিডেন্স লেভেল বৃদ্ধি পাবে, অ্যাংজাইটি থাকবে, তবে এফোর্ট আপনাকে দিতে হবে, এফোর্ট দিতে হবে এবং অনেস্টলি কোনো কাজ থাকলে, কাজ অনেস্টলি কাজ করলে সেখান থেকে কিন্তু একটা সাকসেস রেট থাকছে, ভালো সাকসেস রেট থাকছে। হার্ড ওয়ার্ক এই সময় করতে হবে। কোনো মাল্টিপল জব অফার এই সময় পেতে পারেন। নেটওয়ার্ক সার্কেল বৃদ্ধি পাবে, নেম ফেম বৃদ্ধি পাবে। পার্টনারের সাথে ভালো রিলেশন রাখার চেষ্টা করুন। ঝগড়া অশান্তি এই সময় করবেন না। ম্যারিটাল লাইফে একটা সমস্যা এই সময় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বুদ্ধিকে ঠিকভাবে কাজে লাগান। আসছি মীন রাশিতে। মীন রাশির প্রপার্টি রিলেটেড কোনো কাজ এই সময় হতে পারে। প্রপার্টি প্রপার্টির থেকে কোনো সমস্যা এই সময় আসতে পারে। ফরেন সেটেলমেন্ট এই সময় হতে পারে। মানসিক শান্তি এই সময় কিছু ব্যাহত হতে পারে। তখন মায়ের আশীর্বাদ নিন। যেহেতু এটা আপনাদের বৃহস্পতির ঘর, বৃহস্পতির রাশি, গুরুর ঘর, বৃহস্পতির ঘর, সে কোনো যে কোনো সমস্যা আসলে কিন্তু আপনার সেখান থেকে একটা বেরিয়ে আসতে পারবেন। তার কারণ বৃহস্পতি রাহু অবস্থান থাকাতে অনেক সময় রাগ বা জেদ এই সময় হয়ে যেতে পারে, সেখান থেকে একটু অ্যালার্ট থাকবেন। তবে বৃহস্পতির রাশি বৃহস্পতি দ্বিতীয় আছে, আপনার বৃহস্পতি আপনাদের সমস্যা মুক্ত করবে এবং যে কোনো কাজে হাত দেবেন এই সময় একটা সাফল্য আপনারা পাবেন। আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।